শুনছি, আর কতদিন শুনবো আমরা জানি না। বাংলাদেশে ৩,৫০০-এর উপরে ক্রসফায়ারের শিকার হয়েছে মানুষ, ৬৫০ থেকে ৭০০-র উপরে গুমের শিকার হয়েছে মানুষ। ফার্সিক্যাল ইলেকশনের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রকে ধূলিসাৎ করা হয়েছে, পলিটিসাইজড করা হয়েছে বাংলাদেশের প্রত্যেকটি রাষ্ট্রীয় এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোকে। এগুলো করা হয়েছে অত্যন্ত সিস্টেমেটিক্যালি, ডেলিবারেটলি, যেন বাংলাদেশ কখনো উঠে দাঁড়াতে না পারে। এই স্বজনদের বুকের ছবিগুলো যেন তারা বুকে নিয়ে মৃত্যুবরণ করতে হয়। জুডিশিয়ারিকে ধ্বংস করে দেয়া হয়েছে, কেউ যেন বিচার না পায়। আমরা চাই চাই বলি, প্রত্যেকে চাই চাই বলি, চাইবো কার কাছে, করব কার কাছে, দাবিটা করব কার কাছে? বিগত ১৫, ১৬, ১৭ বছর না আমাদের কথা বলার কোনো জায়গা ছিল, না আমাদের কথা শোনার কেউ ছিল। একটি রাষ্ট্রের সাথে তার জনগণের একটি সোশ্যাল কন্ট্রাক্ট থাকে, কিন্তু রাষ্ট্রযন্ত্র যখন ভেঙে দেয়া হয় সেখানে কোনো কন্ট্রাক্ট থাকে না, সেখানে কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকে না, মানুষকে জবাবদিহির কোনো জায়গা থাকে না, এবং সেটা ইচ্ছে করে করা হয়েছে আমি যা খুশি তাই করব, এই বোধটাকে জন্ম দেওয়ার জন্য। আমাদের লক্ষ লক্ষ মানুষের নামে লক্ষাধিক মামলা, ভুতুড়ে মামলা, গায়েবী মামলা, কত মামলা, কত না আমরা পোশাকি নাম দিয়েছি এসব মামলাগুলোর, কিন্তু এসব মামলার যারা আসামি তাদের কাছে কিন্তু এত ফ্যান্টাসি নাই। তাদেরকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কেবলমাত্র কোর্টের বারান্দায় কাটাতে হয়েছে। এগুলো করা হয়েছে systematically, deliberately. UNCAT, United Nations Convention Against Torture, যেই বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলছি, সেই আনকাট কনভেনশনে টর্চারের যে সংজ্ঞা দেয়া আছে সেখানে শারীরিক নির্যাতনের কথা বলা হয়েছে, মানসিক নির্যাতনের কথা বলা হয়েছে, সেখানে মর্যাদাহানির কথা বলা হয়েছে, আর অনেক কিছু বলা হয়েছে। আমাদেরকে অত্যাচার করা হয়েছে শারীরিকভাবে, মানসিকভাবে। আমাদেরকে অত্যাচার করা হয়েছে আমরা যেন কোনোদিন উঠে দাঁড়াতে না পারি। আমাদেরকে অত্যাচার করা হয়েছে আমাদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য। কিছুটা আমার কথা বলি।
মানবাধিকার কর্মী হিসেবে কাজ করতে গিয়ে কতদিন কত রাত আমি ঘরের বাইরে কাটাতে হয়েছে, এটা কেবল আমি জানি, আমার সন্তান জানে, আমার পরিবার জানে। একটা ছোট্ট ঘটনা আজকে না বললেই না। 2024 সালের শেষের দিকের ঘটনা, শেষের দিকে না, সরি, 2023 সালের শেষের দিকের ঘটনা। তখন তুমুল আন্দোলন চলছে পুরো বাংলাদেশ জুড়ে, কোটা আন্দোলন সহ এক দফা আন্দোলনের দিকে ধাবিত হচ্ছে সবকিছু। গুলশান অফিস থেকে, আমাদের চেয়ারপারসন অফিস থেকে মিডিয়া সেলের কাজ শেষ করে একটি খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং ছিল, সেটা শেষ করে আমি বেরিয়েছি। আমার কাছে তখন মানবাধিকারের এবং মিডিয়া সেলের বেশ কিছু ডকুমেন্ট আছে, যেই ডকুমেন্টগুলো যদি তৎকালীন সরকারের হাতে যেত তাহলে হয়তো আজকে আমার মেয়ে এইভাবে আমার ছবি বুকে করে আপনাদের সাথে বসে থাকতো। আমি সৌভাগ্যবান, সেটা আমার সাথে হয়নি। আমি যখন গুলশান অফিস থেকে বেরিয়েছি, হঠাৎ করে আমার ড্রাইভার আমাকে বলল, আমাদের পেছনে পেছনে দুটো পুলিশের গাড়ি আসছে। আমি তাকে বললাম, আপনি স্বাভাবিক নিয়মে গাড়ি চালিয়ে যান। যখন আমি আমার বাসা বনশ্রীতে আমি ইউলুপ ক্রস করছি, তখন দেখলাম ব্যাক ভিউ মিরর দিয়ে পেছনে তাকিয়ে যে পেছনের পুলিশের গাড়ির গতি আমার গাড়ির গতির সাথে উঠছে এবং নামছে। বুঝলাম যে আমার ড্রাইভারের আশঙ্কা ঠিক। তখন আমার সাথে আমার ল্যাপটপটি ছিল, যে ল্যাপটপে আমি আগেও বলেছি যে খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য মানবাধিকার লঙ্ঘনের, তখন বাংলাদেশে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার এবং কিছু পারসেপশন, যে ঘটনাগুলো ঘটতে যাচ্ছে সেই বিষয় সংক্রান্ত কিছু ডকুমেন্ট ছিল। তখন নিজের থেকে বেশি চিন্তা হলো আমার ল্যাপটপটাকে নিয়ে। আমি তখন আমার ড্রাইভারকে বললাম, আপনি এই গাড়িটা নিয়ে বনশ্রীতে না ঢুকে আফতাবনগরের দিকে ঢুকে যান। আমার ড্রাইভার গাড়িটা নিয়ে আফতাবনগরের দিকে ঢুকে গেল, খুব স্পিড বাড়িয়ে দিয়ে, এবং এগলি সেগলি ঘুরতে ঘুরতে একটি গ্যারেজের মধ্যে গাড়িটা ঢুকিয়ে দিল। আমি সাথে সাথে আমার বাসায় পরিস্থিতি জানিয়ে ফোনটা অফ করে দিলাম এবং গাড়িটা ওই গ্যারেজে রেখেই আমি ফোনটি নিয়ে ল্যাপটপটি হাতে করে আমি ওখান থেকে বেরিয়ে গেলাম। আমি কতক্ষণ হেঁটেছি আমার মনে নেই, আফতাবনগর অনেক ভেতরের দিকে যাওয়া যায়। আমি অলিগলি বেয়ে, অন্ধকার রাস্তা বেয়ে আমি হেঁটে যাচ্ছি। ঠিক তার আগের দিন আমাদের তৎকালীন মিডিয়া সেলের আহ্বায়ক জহিরুদ্দিন স্বপনকে গ্রেফতার করা হয়েছে। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে রেড চলছে, আমরা তখন বাড়িতে থাকতে পারি না।
তারপর আমি ওখান থেকে হাঁটতে হাঁটতে অনেক কষ্টে একটি রিক্সা পেলাম। রিক্সাওয়ালাকে বললাম যে আমি একটু বনশ্রী যাব, আমাকে নামিয়ে দিন। তিনি আমাকে বললেন যে এখান থেকে তো মেইন রোড অনেক দূরে, আপনাকে আফতাবনগর থেকে খাল পার হয়ে বনশ্রী যেতে হবে। আমি তখন সেই অনেক রাতে খাল পার হয়ে কোনো মতে বাড়িতে পৌঁছেছি এবং আমি সেদিন হয়তো গুমের হাত থেকে, হয়তো অ্যারেস্টের হাত থেকে, হয়তো ক্রসফায়ারের হাত থেকে রক্ষা পেয়েছি। এরকম অসংখ্য ঘটনা আমাদের বুকের ভেতরে জমা আছে, কিন্তু কোনো ঘটনার কোনো বিচার আজ পর্যন্ত হয়নি। 2007 সাল না, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর থেকে, বাকশাল কায়েমের পর থেকে, রক্ষী বাহিনী গঠিত হওয়ার পর থেকে ক্রসফায়ারের যেই কালচার বাংলাদেশে এস্টাবলিশ করা শুরু হয়েছিল, সেই কালচার কিন্তু শেষমেশ এসে 2024-এর জুলাই এসে থেমেছে, 5ই অগস্টে এসে থেমেছে। যখন 3,500 থেকে 4,000 বাংলাদেশের জনগণের উপরে ক্রসফায়ার হয়েছে, তাদেরকে 650-র উপরে গুম করা হয়েছে, তখন আমরা অনেকে ঘরে বসে বসে চিন্তা করেছি, ওটা তো বিএনপির লোক, ওটা তো আমি না, ওটা তো ছাত্র দল, ওটা তো আমি না, ওটা তো যুব দল, ওটা তো আমি না, ওটা তো জামাত, ওটা তো আমি না, ওটা তো শিবির, ওটা তো আমি না। আমরা এভাবে কিন্তু অনেকগুলো বছর পার করেছি। কিন্তু যখন আমরা গলা চিৎকার করে বলেছি, যখন দেবালয়ে আগুন লাগবে কারো ঘর কিন্তু খালি থাকবে না, সব পুড়ে ভস্ম হয়ে যাবে। আমরা যখন টকশোগুলোতে বসেছি, আমরা টকশো করে বেরিয়ে আসার পথে আমাদেরকে বেরিয়ে আসতে হয়েছে স্টুডিওর পেছনের দরজা দিয়ে, অন্য গাড়ি নিয়ে অন্য জায়গায়, কোন ঘরে যাব জানি না, সেখানে গিয়ে উঠতে হয়েছে। আমরা তখনও গলা চিৎকার করে বলেছি, আজকে ছাত্রদল, যুবদল, বিএনপি, জামাত, শিবির, যে দলই হোক না কেন, নীতি আদর্শে বিশ্বাস করার জন্য আমাদের উপর অত্যাচারের শিকার হতে হচ্ছে, কালকে কিন্তু আপনার ঘরে সেটা ঢুকবে। এবং শেষমেশ আলটিমেটলি কিন্তু সেটা যখন, সেই গুলি যখন আমার সন্তানের উপর এসেছে, সেই গুলি যখন আমার ভাইয়ের উপরে এসেছে, সেই গুলি যখন আমার পেটে, আমার রিজিকে এসেছে, তখন কিন্তু আমি পথে নেমেছি, তখন কিন্তু আমি বলেছি আমি আর এই ফ্যাসিজম চাই না। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটার জন্য আমরা প্রত্যেকে দায়ী। শুধু ফ্যাসিবাদকে দায়ী করলে হবে না, ফ্যাসিবাদের জন্ম আমরা দিতে সহায়তা করেছি, আমরা চুপ থেকেছি, আমরা সম্মিলিতভাবে আসিনি। এখন অনেক সময় বলতে শোনা যায় বিএনপি 17 বছর আন্দোলন করেছে, কিন্তু ফ্যাসিবাদের তো তারা পতন ঘটাতে পারেনি। আমরা তখন বিএনপির আন্দোলনের সময় আমাদের তখন ইচ্ছে হয়নি যে আমরা সে আন্দোলনে যোগ দেব, আপনাদের ডাকে সাড়া দেব। আপনারা যখন এই কথাগুলো বলেন তখন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, তখন আমাদের বলতে মাইক্রোফোন সামনে থাকলেও
জায়গা ফুল ইটি পিটি যা আছে, চতুর্শিক যা আছে সব দেওয়া।
কণ্ঠস্বর কাঁপতে থাকে, কথাও আসে না।
সামনে বসে থাকা এই মুখগুলো আমার খুব পরিচিত। বিগত বহু বছর ধরে এখানে তুলি আপা আছেন, আখি আপা আছেন। আমরা সকলে মিলে একসাথে যুদ্ধ করছি, করেছি। জানি না সামনে আর কতদিন এই যুদ্ধ করতে হবে। এরকম বিভিন্ন সমাবেশে, সেমিনারে, সভাতে এই মুখগুলো আমরা দেখেছি বারংবার। দীপক রায় ভাই বলে গেলেন যে আমরা আপনাদের সাথে ছিলাম, আছি, থাকবো, ভবিষ্যতেও থাকবো। আমি এরকম সেমিনারে যখনই যাই, প্রতিটা সেমিনার থেকে উঠে আসার সময় আমার সৃষ্টিকর্তার কাছে একটি মনে মনে প্রার্থনা করি, এই সেমিনার যেন শেষ সেমিনার হয়, আর যেন আমাদেরকে নিয়ে আমাদের স্বজনের ছবি বুকে নিয়ে বসে থেকে ন্যায় বিচার দাবি করার জন্য আর যেন কোনো সেমিনার আমাদের করতে না হয়। আজকে যারা এই সেমিনারটা আয়োজন করেছেন, চমৎকার একটি টপিক নিয়ে আয়োজন করেছেন, যেখানে এসে আমরা আমাদের কথা বলতে পারি। আমি আয়োজকদের আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। কিছুটা আমাদের কথা বলি। 2007 সাল থেকে আজ 2021 সাল, 24-25 সাল, 2007 থেকে 2021 সাল পর্যন্ত বাংলাদেশে ঘটে যাওয়া যতগুলো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে, এই প্রতিটি ঘটনা নিয়ে, যেহেতু আমার ডেজিগনেশন বলা হয়েছে, আমি বিএনপির একজন মানবাধিকার কর্মী, বাই প্রফেশন আমি লয়ার, আমি একজন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আইনজীবী হিসেবে কাজ করেছি, দীর্ঘদিন ধরে কাজ করছি, মানবাধিকার নিয়ে কাজ করছি, বিএনপির মিডিয়া সেলে কাজ করছি, বিএনপির ফরেন অ্যাফেয়ার্সে কাজ করছি। এই প্রত্যেকটি কাজের জায়গার সুবাদে আমি মানুষকে নিয়ে, মানুষের কষ্ট নিয়ে, মানুষের অত্যাচার নিয়ে কাজ করার সুযোগ আমার হয়েছে। তো 2007 সাল থেকে 2021 সাল পর্যন্ত বাংলাদেশে যত মানবাধিকার লঙ্ঘন হয়েছে, এই প্রত্যেকটি ঘটনা নিয়ে যতটুকু পেরেছি আমরা তথ্যভিত্তিক পাবলিকেশন করার চেষ্টা করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে। 2019 সালে আমাদের প্রথম পাবলিকেশন আসে, 2020 সালে দ্বিতীয় এবং 2021 সালে থার্ড পাবলিকেশন, এখন পর্যন্ত লেটেস্ট। এরপর আমরা কোনো পাবলিকেশন করতে পারিনি।